স্তম্ভ গড়ে উঠেছে, যে স্তম্ভের উপর দাঁড়িয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশ আমরা কায়েম করবো ইনশাআল্লাহ। আমি আজকে এখানে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পেয়েছি, এজন্য আবারও আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি। আমরা বিশ্বাস করি বাংলাদেশের এই জমিনকে নিয়ে আমরা যারা সত্যপন্থী, ন্যায়পন্থী, বাংলাদেশের আপামর জনতা যেভাবে স্বপ্ন দেখে আজ পর্যন্ত, আমার বিশ্বাস আমাদের এই জাগরণ অবশ্যই পূর্ণতা পাবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সাইমুম শিল্পী গোষ্ঠীর সাবেক চেয়ারম্যান জনাব রাশেদুল ইসলামকে তার সংক্ষিপ্ত অনুভূতি প্রকাশের জন্য। সুধী মণ্ডলী, এ পর্যায়ে আবার আমরা সাংস্কৃতিক পরিবেশনায় ফিরে আসছি। মঞ্চে আহ্বান জানাবো ঢাকার আরেকটি জনপ্রিয় শিল্পী গোষ্ঠী জাগরণকে। জাগরণ শিল্পী গোষ্ঠী মঞ্চে আসবে। পরিবেশনায় রয়েছে জারি গান, তারপরে সাইমুম শিল্পী সাইমুম থিয়েটারের নাটক, আরো আরো মজার পরিবেশনা রয়েছে। আশা করি আপনারা শেষ পর্যন্ত থাকবেন। মঞ্চে আহ্বান জানাচ্ছি জাগরণ শিল্পী গোষ্ঠীকে তার প্রস্তুতির জন্য পর্দা ক্লোজ করার জন্য অনুরোধ করছি।